তো দর্শক বন্ধুরা, এখানে কিন্তু বেশ কিছু ঠাকুর আছে। এখানে কাঠখড়গুলোকে গাড়ি পর্যন্ত নিয়ে যাওয়া একটা যুদ্ধের সমান। তো বন্ধুরা, আমরা সবাই জানি কৃষ্ণনগরের মৃৎশিল্প কিন্তু জগৎ বিখ্যাত। তো সেই কারণেই আজকে আমি চলে এসেছি সুবল পালের স্টুডিওতে। তো এখানে এসে যে সকল দুর্গা প্রতিমাগুলো তৈরি হয়েছে এবং যেগুলো আমাদের রাজ্যের বিভিন্ন জায়গায় যাবে, তো সেই সকল দুর্গাগুলো আপনাদের সামনে আমি তুলে ধরবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কোনো রকম স্কিপ না করে। তো দর্শক বন্ধুরা, আমি এখন সুবল পালের স্টুডিওর সামনে আছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটা ঠাকুরকে গাড়িতে তোলা হয়েছে। তো এই ঠাকুরটি কিন্তু কল্যাণীতে নিয়ে যাওয়া হবে। তো ঠাকুরটা কিন্তু দেখতে বেশ সুন্দর হয়েছে। তো এই গাড়ির মধ্যে তুলতে কিন্তু যথেষ্ট শ্রম দিতে হচ্ছে মানুষকে। আর এই রাস্তায় কিন্তু রীতিমতন জ্যাম হয়ে গেছে। তো চলো তোমাদেরকে আর একটা ঠাকুর দেখাই। দেখো এই যে আর একটা গাড়ি এসেছে, এই গাড়িতে এই ঠাকুরটাকে তোলা হবে। তো অনেক মানুষজন কঠিন পরিশ্রম করে কিন্তু এই ঠাকুরগুলোকে এই গাড়িগুলোর ওপর তুলছে। এই দড়ির সাহায্যে এগুলোকে টেনে তুলতে হচ্ছে, রীতিমতন বেশ কষ্টসাধ্য একটা ব্যাপার। তো তোমাদের সামনে আমি অংশটা তুলে ধরছি। দেখো এই ঠাকুরটা কি সুন্দর দেখতে। তো এটি হলো নদিয়ার কৃষ্ণনগরের বিখ্যাত মৃৎশিল্পী সুবল পালের স্টুডিও। তো সুবল পাল মহাশয়ের স্টুডিওতে আমি একটু যেহেতু দেরি করে এসেছি, তো সেই কারণে বেশিরভাগ ঠাকুরই চলে গেছে। তো এখনও দেখো কিছু ঠাকুর আছে। তো এই ঠাকুরটা দেখো লক্ষ্মী, এটা সাদা রং, এখন এটা কমপ্লিট হয়নি, হয়তো এটা লক্ষ্মী পুজোর জন্যই শুধুমাত্র বানানো হচ্ছে। যাই হোক, তবু তোমাদেরকে এটা আমি দেখিয়ে দিলাম, সেই কারণে এই ঠাকুরটা এখনও আছে, একটু বাকি আছে। সেগুলো কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই যে সকল পূজা মণ্ডপের উদ্দেশ্যে এই ঠাকুরগুলোকে বানানো হয়েছে সেই সব জায়গায় কিন্তু চলে যাবে। তো দেখো এই ঠাকুরটা দেখো অল্প কিছু কাজ বাকি আছে। একজন প্রবীণ একজন শিল্পী দক্ষ হাতে এই ঠাকুরটাকে সাজাচ্ছে।
বলুন।
বলছি আপনার নাম?
আমার নাম রামপাল।
কত বছর ধরে করছেন এই কাজ?
কাজ করছি মোটামুটি চল্লিশ বছর।
চল্লিশ বছর। তো চল্লিশ বছর ধরে এই কাজ করে চলেছেন এই প্রবীণ শিল্পী, দক্ষতার সাহায্যে এই কাজগুলো চলছে। এবার দেখো এখানে একটা ছোট দেখো একটা ঠাকুর আছে। এই ছোট ঠাকুরটা দেখো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে।
আর এই ঠাকুরটা দেখো মাটি অবস্থাতে আছে, হয়তো এটা আগামী বছরের জন্য তৈরি করা হয়েছে হয়তো। তো দর্শক বন্ধুরা, এখানে কিন্তু বেশ কিছু ঠাকুর আছে। এখানে কার্তিক এবং সরস্বতী, বিদ্যার দেবী সরস্বতী আর কার্তিক। কত সুন্দর কাজ, নিখুঁত কাজ। তো এখানে একজন শিল্পী মহাশয়কে দেখলাম যিনি এই ঠাকুরের চক্ষু দান করছেন। চোখ একটা ইম্পর্টেন্ট পার্ট, তো ওই ঠাকুরের এই চোখ দান দেওয়ার সময় খুব সতর্ক থাকতে হয়। তো এই চোখ দানগুলো খুবই সতর্কতার সাহায্যে এবং যত্ন সহকারে এই চক্ষুদান চলছে। ওই এই ঠাকুরটা কিন্তু একটু আলাদা, একসঙ্গে কিন্তু অনেকগুলো সিংহ আছে, বেশ দারুণ লাগছে এই ঠাকুরটা। এবং পাশে দেখো এখানে লক্ষ্মী গণেশও আছে। মা দুর্গা এখানে একটু অন্যরকম, অন্য ছন্দে মা দুর্গাকে আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই ঠাকুরটা কিন্তু বেশ সুন্দর। এখানে পাঁচখানা সিংহ আছে। সচরাচর আমরা দুর্গা ঠাকুরের সাথে একটাই সিংহ দেখে থাকি, কিন্তু এখানে পাঁচখানা সিংহ। লক্ষ্মী গণেশটাও খুবই সুন্দর। সুবল পাল মহাশয়ের স্টুডিওতে আছি। তো যে কারখানা ঠাকুর বানানোর, সেই কারখানায় দেখতে পাচ্ছি প্রচুর মানুষজন মিলে কিন্তু এই ঠাকুরটাকে গাড়িতে তোলার কাজ করছে। এই ঠাকুরগুলো সত্যি এত বড় সাইজে যে রীতিমতন দশজন মানুষও হিমশিম খেয়ে যাচ্ছে। এই ঠাকুরগুলো এই গাড়িতে তোলা কিন্তু খুব একটা কঠিন কাজ, কারণ খুব সতর্কতার সঙ্গে এই ঠাকুরগুলো কিন্তু গাড়িতে তুলতে হয়। তো দেখতে পাচ্ছ এই ঠাকুরগুলোকে গাড়ি পর্যন্ত নিয়ে যাওয়া একটা যুদ্ধের সমান। দেখো কতগুলো মানুষ মিলে এই ঠাকুরটাকে ঠেলে গাড়ি পর্যন্ত নিয়ে যেতে হচ্ছে। তো দর্শক বন্ধুরা, আজ চতুর্থী, তো কাজেই আমি একটু দেরি করে ফেলেছি, সেই কারণেই এই স্টুডিও কারখানাতে কিন্তু সেই পরিমাণে ঠাকুর নেই। তো যতগুলো ঠাকুর আপনাদেরকে ছিল সেগুলো দেখানোর চেষ্টা করলাম। তো সুবল পাল মহাশয়ের স্টুডিওতে কিন্তু খুব সুন্দর কাজ হয়। তো যে কটা ঠাকুর আমি দেখলাম সেগুলো কিন্তু অসাধারণ ছিল। তো এই স্টুডিওটা, এই সামনেকার অংশগুলো কিছুদিন আগে অবধি ভর্তি ছিল ঠাকুরে, কিন্তু এখন সেগুলো চলে গেছে।
এই গাড়িটাতে লক্ষ্মী, গণেশ ও কার্তিক সরস্বতীকে তোলা হয়েছে। ইউটিউব। হুম। তো দর্শক বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি কৃষ্ণনগরের সুপ্রসিদ্ধ মৃৎশিল্পী সুবল পালের স্টুডিওতে। তো সুবল পাল মহাশয় দু হাজার আঠেরো সালে গত হয়েছেন, তবু তার স্টুডিওটা চলে যাচ্ছে সেই একই রকম সুখ্যাতি বজায় রেখে। তার পুত্র রাজীব পাল এই স্টুডিওটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তো এই সেই স্টুডিওতে আজকে এসে যেগুলো ঠাকুর ছিল সেগুলো আপনাদের সামনে আমি তুলে ধরলাম। এবং আমরা সবাই জানি যে কৃষ্ণনগরের মৃৎশিল্প কিন্তু খুবই বিখ্যাত এবং কৃষ্ণনগরের যে সকল মৃৎশিল্পী আছে তাদের মধ্যে সুবল পাল কিন্তু একজন অন্যতম মৃৎশিল্পী। তো তিনি আজকে নেই হয়তো, কিন্তু তার এই যে কারখানা, তার কারখানাতে কিন্তু এখনও সেই একই রকমভাবে কাজ চলে যাচ্ছে। তো সেই অংশগুলো আপনাদের সামনে আমি তুলে ধরলাম। তো সুবল পাল মহাশয়ের স্টুডিওতে আমি এসে যে কটা ঠাকুর দেখাতে পারলাম আপনাদের, আশা করি সেগুলো আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।